স্মরণকালের সবচাইতে প্রভাব ও প্রতাপশালী আইজিপি ছিলেন বেনজির আহম্মেদ। আপনি একটি বারের জন্য চিন্তা করে দেখেন তো, যে বেনজির আহমেদের জন্য বিগত দুই টার্মে বিনা ভোটে সরকার নির্বাচিত করার মতো সক্ষমতা ও দক্ষতা যে মানুষটির আছে, তাকে কোনো ধরনের শাস্তির আওতায় আনবে আওয়ামী লীগ সরকার, এটা কি আপনার বিশ্বাসযোগ্য হয়? এটির মধ্যে একটা কিন্তু আছে, কিন্তুর মাঝে কি আছে এটা বের করা কঠিন। যেই বের করতে যাবে তার জন্য সমস্যা হবে। আমি মনে করি না বেনজির আহমেদের কোনো ধরনের সমস্যা বা বেনজির আহমেদকে নিয়ে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করবে। এটি একটি লোক দেখানো বা আইওয়াশ বলা চলে। যতটুকু মনে হচ্ছে ঠিক ততটুকুই হবে, তবে এটি জাস্ট একটা আইওয়াশ। আপনি নিজেই চিন্তা করে দেখেন তো, যে ব্যক্তিটি আওয়ামী লীগ সরকারের জন্য এত কিছু করলো, আর সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে আওয়ামী লীগ সরকার, এটি কি আপনি বিশ্বাস করেন? এই যে দুদক বলেন আর যাই বলেন, দুদকের যে চেয়ারে বসে আছে সে নিজেও জানে সে কেমন করে বসে আছে। সো এটা একটা just one kind of game, আর এই গেমটা পরিচালনা করতেছে, আমরা দর্শকরা শুধু দেখতেছি।